জুম্মাবার কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখুন দু সালে ছ নম্বর জুম্মাটা কামালদার নামাজ যাদব করতে যাচ্ছে বেহালার পাটক পাড়ার মসজিদে সবাই কামালদার সাথে থাকুন লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন আর সিক্স জুম্মাবারটা দেখতে থাকুন পাশে থাকুন সাবস্ক্রাইব করে কামাল কলকাতা আসসালাম রোড বেহালা বালানন্দ হসপিটালের পাশ থেকে ঢুকে পড়লাম পাঠক করা মসজিদের সেই পুরনো গলি সেই গলিতেই ঢুকে গেলাম ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল প্রখর রোদে ভিতরে প্রবেশ

لفظ ہے برات برت کے معنی ہیں چھوڑ دینے کے تو جس پر جہنم واجب ہو گئی جس کو جو ہے گناہ کرتا رہا جو نافرمانیوں میں رہا اللہ تعالیٰ اس کے گناہوں کو معاف فرما دیتا ہے یہ بہت کی رات ہے جن سے ہو سکے اپنے گھروں میں عبادت کرے مسجد نہ آ جائے مسجد میں عبادت کرے بال بچوں کو لے کر کے عبادت کرے مقصد کی رات ہے اپنے لیے مانگے دعا پوری امت کے لیے مانگے پوری کائنات کے لیے دعا مانگے میرے بھائی دوست یہی اس کی فضیلت

اللہ <تصال> تعالیٰ ہارو نسبتے اور وہ جو ہے مٹی سے کھیل رہے تھے بالکل تو روک ایسا کا ہے جنت کے محل کو خرید لیا ہے میں خریدوں گا دو روپیے کے لیے

کا اب نہیں دیا جائے گا اب کلاس ہو گیا ہے بند کر دیا گیا ہے کلاس کر دیا گیا آف کر دیا میں بغیر جانے میں اس نے دیا تھا اللہ کی ذات پر یقین کر کے اس نے جو ہے ہم کو دیکھ دیا تھا اس کی دعا سے یاد لگ جائے میرے بھائی جو جنت سے محل بن جائے جنت سے گھر بن جائے اللہ تعالیٰ آپ کے اس عمل سے راضی ہو جائے دو پیسہ چار پیسہ جو بھی اللہ کے گھر سے لگا دیجیے آج پیسہ آپ کے پاس ہے مالک <سؤال> بنایا ہے اللہ کے گھر میں جو ہے جو ہے آخری جو ہے اللہ تبارک غير طيب المغضوب عليهم ولا الضالين عما يتساءلون عن النبا العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ما كلا سيعلمون ألم نجعل الأرض بهادا والجبال أوتادا وخلقناكم <سؤال> أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا الله أكبر الله من الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. ضروری اعلان ہے یہ حضرت صوفی مفتی آبان کا جی حملت قبلنا ربنا ولا تحملنا ما لا طاقت لنا بی عنا وغسل لنا ورحمنا انت مولانا انصرنا على القوم الكافرين فانصرنا على القوم الفاسقين فانصرنا على القوم المشركين فانصرنا على القوم الحاسدين فانصرنا على القوم الكاذبين حي يا قيوم برحمتك الصغير اللهم الله لا اله الا هو الحي القيوم وإلهكم إله واحد لا اله الا هو الرحمن الرحيم اللهم انا نجعلك في نحوم نعوذ بك من شرور اللهم رب اعوذ بك من مسات الشياطين واعوذ بك رب من اللهم صل على سيدنا شفيعنا حبيبنا

ছ নম্বর জুম্মার নামাজ কামালদার ইহালার নামাজটা পাড়াতে নামাজটা নামাজ শেষে দশ বারো জন যে বাচ্চাগুলো বসে থাকে তাদের তাদের জন্য কামালদা এবার ইহালার পাটক পাড়ার মসজিদ থেকে এইসব বাচ্চারা আমার সাথে নামাজ পড়লো আর এদের সাথে নামাজ পড়তে বেশ ভালোই লাগে এদের ছোট ছোট মন সুন্দর মন পরিষ্কার মন এদের সাথে কথা বলতেও কামালদার খুব পছন্দ হয় কামাল কথা কামাল কলকাতা দেখো সাবস্ক্রাইব করো ঈদ পুজো আর বড়দিন কামাল কলকাতা একসাথে পাশে থাকুন সাথে থাকুন কামাল কলকাতা দেখুন দুতলা থেকে একতলার পজিশনে একদম মসজিদের তলার দিকে যাচ্ছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সাথে সাথে রয়েছে ছ নম্বর জুম্মা দু হাজার পঁচিশ সালে তো আমাদের এখানে কলকাতা বেরিয়ে যাচ্ছে ছ নম্বর জুম্মার নামাজ শেষে বেহালার পাঠক পাড়া থেকে ঝুম্মার নামাজ শেষে কামালদা বাচ্চাদের জন্য একটু কেক এনেছে দেখি কেকটা আছে তো ওদিকে সুরমা পড়েছে সুরমা সুরমা চলছে শুক্রবার যেন একটা উৎসব চলে জুম্মাবারে

এটা কি বললি চাইনিজ ভাষা হ্যাঁ সব জুমাবু করসনি হ্যাঁ ও গোলা খেলছে চলো কামালদা এখান থেকে বেরিয়ে যাচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি এদিকে এদিকে জিমা ওডা ফোন দা ওর হাতে বো জিমা ছ নম্বর জুম্মাবারে নামাজ তামাল কলকাতা ইউটিউব চ্যানেল উপস্থিত ছিল বেহাল আর পাটকপাড়া মন্ডলপাড়ার মসজিদে ছটা ব্লগ আপনাদের সামনে দুহাজার সালে উপহার দিলো কেক দিয়ে সুস্থ থাকুন ছ নম্বর নামাজ পড়লাম জুম্মাবারে তামাল কলকাতার সঙ্গে সব বাচ্চারা আনন্দ করলো এটাই বড় পায় না নগর মতো বল বই বল বল